আগামীকাল থেকে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ শুরু হবে সিলেটের, প্রতিদিন ম্যাচ সন্ধ্যা ছয়টার সময়। যাই হোক, বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের এই সিরিজটা আসলে হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল ভারতের সাথে। ভারতের সাথে একটা যে সূচি অনুযায়ী ছিল, কিন্তু ভারত এই সিরিজটা ডিলে করা বা এই সিরিজটা প্রত্যাহার করার কারণে এশিয়া কাপের আগে বাংলাদেশে একটা প্রস্তুতি শুরু। আহ প্রথমে গুঞ্জন ছিল যে নেপাল এবং নেদারল্যান্ডস ত্রিদেশ ত্রিজাতি একটা টি টোয়েন্টি সিরিজ হবে। পরে যাই হোক নেদারল্যান্ডকে বাংলাদেশ আতিথ্য দিল, নেদারল্যান্ড বাংলাদেশে আসছে এবং তারা মোটামুটি সবই প্রস্তুতি সব সম্পূর্ণ। এখন আগামীকাল শুধু খেলা হবে, খেলা শুরু হবে। যদি বৃষ্টি বাদল যদি বৃষ্টিতে বা বাধা না দেয় তাহলে তিন ম্যাচ সিরিজ হবে। এই তিন ম্যাচের মধ্যে কথা হচ্ছে এই তিন ম্যাচটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সিরিজ এবং একই সাথে নেদারল্যান্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন বলতেছি? কারণ নেদারল্যান্ডসের আগামী বছর যে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তারা উপমহাদেশের খেলার একটা প্রস্তুতি হতে পারে তাদের জন্য। এবং বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো যে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে খেলার পরে আহ বাংলাদেশের কোনো আন্তর্জাতিক সিরিজ ছিল না, এর মাঝে ভারত ছিল, সেটা তো বাদ গেল। এখন যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের কয়েকদিন পরেই তো এশিয়া কাপ, এবং এশিয়া কাপে বাংলাদেশের তিনটা ম্যাচ আছে, যে তিনটা ম্যাচে বাংলাদেশ খেলবে আবুধাবির মাঠেতে, এবং আবুধাবির মাঠের মোটামুটি স্কোর কত হয় একশো আশি নব্বই বা মোটামুটি উইকেটিং বা স্পোর্টিং উইকেট যেটা বলা হয় একশো সত্তর আশি নব্বই এরকম বা দুইশো প্লাসও হইতে পারে। তো যাই হোক, গতকাল সাংবাদিক সম্মেলন যেটা হচ্ছে, সাংবাদিক সম্মেলন লিটনের যে কথা যে একশো দুশো দুশো থেকে দুশো পঞ্চাশ এখন করতে পারে বা আমরা অভ্যস্ত হতে পারি। পাওয়ার হিটিং একজন কোর্স নিয়ে আসছে, ভাই পাওয়ার পাওয়ার হিটিং কোর্স তো আসলে দুই দিনে হয় না, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আহ তবুও এই সিরিজটা হয়তো পরীক্ষামূলক করতে পারে। এই সিরিজে পরীক্ষামূলক ভাবে যারা দলে ইনক্লুড হয়েছে, বিশেষ করে নুরুল ইসলাম সোহান এবং সাইফ হাসান, এদেরকে হয়তো এক দুই ম্যাচ খেলাইতে পারে। যদিও প্রথম ম্যাচটা আহ প্রথম ম্যাচে নাও খেলাইতে পারে, যদি বাংলাদেশ সিরিজে এগিয়ে থাকে বা সিরিজ যদি বাংলাদেশ প্রথম দুই ম্যাচে জিতে যায়, সেক্ষেত্রে হয়তো এদেরকে আহ খেলাইতে পারে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের বা মনে হয় যেটা বাংলাদেশের অতীত ইতিহাস যেটা বলে যে আত্মবিশ্বাস বাড়াতে যাকে বাংলাদেশ যদি আত্মবিশ্বাস হারাই ফেলে, কারণ একটা ভয়ের একটা ব্যাপার স্যাপার আছে বা একটা আহ মানে হারের একটা ঝুঁকির ব্যাপার আছে যদি আমরা হেরে যাই। কারণ নেদারল্যান্ডস কিন্তু আহ নেদারল্যান্ডসের যেসব প্লেয়ার আছে তারা কাউন্টি ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলার আহ অভ্যস্ত এবং তারা ভালো খেলতে পারে এবং তারা স্পোর্টিং উইকেটেই মোটামুটি খেলে। বাংলাদেশের মিরপুরে তো অন্তত তারা খেলে না। সেক্ষেত্রে যে বাংলাদেশ তারা যে খুব ছেড়ে দেবে তা না। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ ভালো খেলবে, বাংলাদেশ তাদেরকে হোয়াইট ওয়াশ করবে, কিন্তু একটা ভয়ে থেকে যায়, একটা ঝুঁকি থেকে যায়। হ্যাঁ, ধরেন এমনও হতে পারে যে বাংলাদেশ একটা ম্যাচ হেরে গেল, দুটো হেরে গেল। যদি এমনও হতে পারে বাংলাদেশ যদি এই ম্যাচ এই সিরিজ যদি হেরে যায় বা এই সিরিজে যদি হোয়াইট ওয়াশ উল্টো হয়ে যায়, কিছু করার নেই। কেন বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের কাছে সিরিজ হারা তাদের অভিজ্ঞতা আছে। তারপরে শ্রীলঙ্কাতে আবার জিতলাম, ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতলাম, অনেক কিছু হইতে পারে। পাকিস্তান, আরব আমিরাত এবং আফগানিস্তান তারা নিজেদের মধ্যে ওই মাঠেই খেলতেছে যেখানে আহ খেলা হবে, বা আবুধাবির আহ শারজায় যেখানে খেলা হবে সেখানে তারা প্রস্তুতিটা নিচ্ছে। সেই জায়গা থেকে বাংলাদেশের জন্য একটা পজিটিভ হবে। এবং উইকেটিং, স্পোর্টিং যে উইকেটের কথা বলা হচ্ছে, সম্ভবত এখানে অনেকগুলো পিচ আছে, তারপর তিন নম্বর বা সাত নম্বর পিচে হয়তো খেলা হতে পারে। এইখানে একশো আশি থেকে দুশো রান হতে পারে, যদি আগে ব্যাট করে তাহলে একশো আশি দুই একশো আশি রান করলো, এবং তাহলে বলারদের একটা দায়িত্বশীলতার জায়গা আছে, কারণ হচ্ছে একশো আশি আমি যেহেতু করতে পারি তা তারাও যদি করতে পারে, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। সব মিলে বাংলাদেশের সিরিজটা একটা ভালো সিরিজ হোক এই প্রত্যাশা রাখি। তবে আহ বাংলাদেশকে ওই যে ওই যে মেন্টালিটি, আপনি পাওয়ার হিটিং বলেন, নতুন কোচটা বলেন, এবং নেদারল্যান্ডের ক্ষেত্রে কিন্তু আরেকটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে রায়ান কুক কিন্তু বাংলাদেশের হয়ে কাজ করেছে এবং বাংলাদেশের ক্রিকেটারদের দুর্বলতা সম্পর্কে তার কিন্তু একটা ধারণা আছে, তার জানা আছে, বাংলাদেশ সম্পর্কে তার একটা ভালো জানা আছে, সেটা কিন্তু সে কাজে লাগাইতে চাইবে। এবং বাংলাদেশের সাথে এখন পর্যন্ত নেদারল্যান্ডের খেলা হয়েছে মোট পাঁচটা টি টোয়েন্টি, এর মধ্যে চারটা জিতেছে বাংলাদেশ, একটা হেরে গেছে দুই হাজার বারো সালে। বাংলাদেশ তখন স্কটল্যান্ড এবং নেদারল্যান্ডসের একটা সফর ছিল, সেই সফরের আহ দ্বিতীয় ম্যাচ অর্থাৎ নেদারল্যান্ডের সাথে দ্বিতীয় ম্যাচের এক উইকেটে হেরে যায়। যাক, এই হারা জিত পিছনেরটা আমরা পরিসংখ্যান দিয়ে আসলে অনেক কিছু অনেক সময় অনেক কিছু হয় না। নতুন করে যে শুরু, বাংলাদেশের টি টোয়েন্টিতে দুর্বলতা আছে, যখন তখন ভেঙে পড়তে পারে। বাংলাদেশ যদি জিতে যায় তাহলে খুব বেশি বাহবার কিছু নেই, কিন্তু বাংলাদেশ যদি হেরে যায় তাহলে কিন্তু বাংলাদেশে অনেক সমালোচনা হবে, এবং আমরাও নিজেরাও করব, বা যারা ক্রিকেট সাংবাদিক আছে বা সব মহল থেকেই কিন্তু আহ সমালোচনা হবে। সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু হারার একটা ঝুঁকি, বাংলাদেশের জন্য একটা রিস্কি একটা সিরিজ। কারণ বিশ্ব আহ এশিয়া কাপের আগে আমরা যদি এই রিস্কটা যদি সফল হই তাহলে তো খুব ভালো, যদি এই সিরিজ হেরে যায়, হোয়াইট ওয়াশ হয়ে যায়, তাহলে মান সম্মানের আর জায়গা থাকবে না। জাকের আলী অনেক বলেছে যে আমরা এশিয়া কাপ কিন্তু জেতার জন্যই যাচ্ছি, এর আগে যদি সিরিজটা কোনোভাবে আমরা হেরে যাই বা হোয়াইট ওয়াশ হেরে যাই তাহলে কিন্তু ইজ্জতের আর কিছুই থাকবে না। যাক, প্রত্যাশা রাখি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে। বাংলাদেশের যে পাওয়ার হিটিং এর যে জিনিসটা শিখাইলো কোচ, সেটা হয়তো আহ এই কয়দিন আসলে অ্যাপ্লাই করার মতো হয় না, তারপরেও কতটুকু শিখলো সেটাও দেখার বিষয়। এবং ভালো একটা সিরিজ খুলুক, ব্যাটসম্যানরা রান পাক, বলাররা ভালো বল করুক, সেই যেহেতু উইকেটটা আবুধাবির মতোই হবে সেহেতু এটা কাজে লেগে আমরা এশিয়া কাপে ভালো করি, এই প্রত্যাশা।